আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, kawser bd ব্লগসের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি একটি জাদুকরী শ্যাম্পু, যে শ্যাম্পুর মাধ্যমে আপনারা মাত্র পাঁচ মিনিটে আপনাদের সাদা চুল দাড়িকে কালো করতে পারবেন। এটি হান্ড্রেড পার্সেন্ট অ্যালার্জি মুক্ত একটি শ্যাম্পু, হান্ড্রেড পার্সেন্ট অ্যালার্জি মুক্ত একটি শ্যাম্পু। এবং এই শ্যাম্পুর মাধ্যমে আপনাদের চুলের খুশকি দূর হবে, চুলের গোড়া মজবুত হবে এবং চুলকে প্রাকৃতিকভাবে কালো করবে। এবং এই শ্যাম্পুটির নাম হলো Dexe black hair shampoo, দুইশো মিলির size. Dexe black hair shampoo ইংল্যান্ডের লন্ডন শহরে তৈরি করা হয়ে থাকে। মূলত এটি লন্ডন শহরের তৈরি করা একটি শ্যাম্পু। এই শ্যাম্পুটি ব্যবহারের ফলে আপনাদের মাত্র পাঁচ মিনিটে সাদা চুল দাড়িকে ন্যাচারালি কালো হয়ে যাবে এবং আপনাদেরকে দেখ কেউ দেখলে বুঝতেই পারবে না যে আপনারা হেয়ার কালার বা শ্যাম্পু ব্যবহার করেছেন। সকলে ব্যবহার করতে পারবেন, নারী পুরুষ উভয়ে এই শ্যাম্পুটি ব্যবহার করতে পারবেন। এবং এই শ্যাম্পুটি হান্ড্রেড পার্সেন্ট হার্বাল এবং হালাল একটি শ্যাম্পু ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র পাঁচ মিনিট আপনাদের সাদা চুল দাড়িকে কালো করে ফেলবে। এই শ্যাম্পুটি দেখতে কীরকম হয় আপনাদের দেখাচ্ছি। এই শ্যাম্পুর বক্সেই একটি চিরুনি পেয়ে যাবেন এবং বক্সটি বক্সটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই যে শ্যাম্পুর বোতল, এটি হলো দুইশো মিলির একটি বোতল। এর পিছনে একটি সেফটি বাটন রয়েছে, যার ফলে অনাকাঙ্ক্ষিতভাবে আপনাদের শ্যাম্পুটা বের না হয়ে পারে। এবং আপনারা চাইলে এই যে ব্রাশটি দেখতে পাচ্ছেন, এই ব্রাশের মাধ্যমে এভাবে শ্যাম্পুটি ব্যবহার করে লাগাতে পারবেন। আপনারা সকল পাশে চুল দিয়ে শুধু এভাবে শ্যাম্পুটি ব্যবহার করে লাগাতে পারবেন এবং এই যে সেফটি পিনটি রিমুভ করে। হান্ড্রেড পার্সেন্ট হালাল এবং অথেন্টিক শ্যাম্পু। এই শ্যাম্পু ব্যবহার করে আপনারা নামাজও পড়তে পারবেন। লোকালি হেয়ার কালারের মধ্যে অতিরিক্ত পরিমাণ কেমিক্যাল থাকার কারণে আমাদের অনেকের শরীরে বিশাল পরিমাণে ক্ষতি হয়ে থাকে। মাথায় গোটা গোটা হওয়া, চুলকানি হওয়া, র্যাশ হওয়া, মাথায় দানার মধ্যে দানা দানা হয়ে যাওয়া, এ বিশাল অনেক রকমের সমস্যা হয়ে থাকে। কিন্তু আমাদের এই ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুগুলো ব্যবহার করলে আপনাদের এরকম কোনো প্রকার সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। এরকম কোনো প্রকার সমস্যা হবে না, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট হালাল এবং হার্বাল প্রোডাক্ট দিয়ে তৈরি এবং এটি হান্ড্রেড পার্সেন্ট হার্বাল শ্যাম্পু। এতে কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয়নি। এই ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটি একবার ব্যবহার করলে আপনাদের চুল বিশ থেকে পঁচিশ দিন কালো থাকবে। শ্যাম্পুটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা এবং ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।